বয়স যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি শতাধিক লোক দেখানো প্রাচুর্য থেকে দু চারটে আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি দেখারি সম্পর্কের উদ্ধ গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে ভালোবাসি কে সারেটা জীবন পাশে থাকবে আর কে খড়কুটোর মতো সামান্য ঝড়ে উড়ে যাবে বুঝতে শিখি অপ্রত্যাশিত অপমানের নিন্দায় বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি কার কথা ভেবে চোখের জল ফেলা উচিত আর কার কথা ভেবে এক ফালি হাসি দিয়ে হেসে উড়িয়ে দেওয়া উচিত বুঝতে শিখি জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকে আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশন আসবার আগে গতিবেগ বাড়িয়ে দিতে হবে